পরি আমি ডানা কাটা পরি।
ঢালিউডের জনপ্রিয় ও আলোচিত নায়িকা পরীমনি বর্তমানে স্বামী শরীফুল রাজকে জীবন থেকে বাদ দিয়ে একমাত্র ছেলে রাজ্যকে নিয়ে সুখের দিন কাটাচ্ছেন। এরই মধ্যে জনপ্রিয় পরিচালক রায়হান রাফিকে নিয়ে একটি পোস্ট করে নেটিজেনদের নজর কেড়ে নিলেন অভিনেত্রী। ২৯ জুলাই সকালে নিজের ফেসবুক পেজে একটি সুন্দর মুহূর্তের ছবি ভক্তদের সঙ্গে শেয়ার করেন লাস্যময়ী এ নায়িকা। ওই ছবিতে দেখা যাচ্ছে লাল রঙের শাড়ি পরে ছেলেকে কোলে নিয়ে দাঁড়িয়ে ছবি তুলছেন পরী। আর এই ছবির ফটোগ্রাফার আর কেউ নন, খ্যাতিমান নির্মাতা রায়হান রাফি। অতীতে স্বামী অভিনেতা শরীফুল রাজকে কেন্দ্র করে অভিনেত্রী বিদ্যা সিনহা মিম আর রায়হান রাফির সঙ্গে দূরত্ব তৈরি হয় পরীর। কাছের অনেক মানুষের সঙ্গে হয় ভুল বোঝাবুঝি। তবে সে সমস্যা থেকে এবার বেরিয়ে আসতে পেরেছেন আলোচিত এই নায়িকা। যে স্বামী বিপদে পাশে নেই, সেখানে তার জন্য কাছের মানুষদের সঙ্গে দূরত্ব তৈরির কোনো মানে নেই বলেই মনে করছেন পরী। আর তাই পোস্ট করা ছবির ক্যাপশনে পরী লিখেছেন, চাচাবাদ, অনলি মামা is real. মায়ের সম্পর্কের রেশ ধরেই রাজ্যের সঙ্গে কাছের মানুষদের পরিচিতি ঘটুক এমনটাই চাওয়া এই চিত্রনায়িকার। আর মাত্র কয়েকদিনের মধ্যেই এক বছর পূর্ণ হতে চলেছে রাজবিহীন পরীর একমাত্র ছেলে রাজ্যর। এদিকে রাফির বাসায় তাদের দেখে অনেকেই মনে করছেন, তবে কি রাফির নেক্সট প্রজেক্টে নায়িকা হয়ে আসছেন পরীমনি, নাকি রাজকে ঘিরে তৈরি রাফির সঙ্গে ঘটা অপ্রীতিকর ঘটনা মুছতেই পরীর পক্ষে এই হাসি উৎসব। রাফি বলেন, পরী ভালো অভিনেত্রী, তার সঙ্গে কাজ হবেই, এতে কোনো সন্দেহ নেই। তবে কোনো প্রজেক্টের বিষয়ে কাল ও আমার বাসায় আসেনি। কালকের আয়োজনটা একেবারেই তাৎক্ষণিক ও পারিবারিক। এখানে প্রফেশনাল কোনো আলাপ হয়নি, জাস্ট হাহা হি হি করেছি আমরা। কিছুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় রাজ তানজিন তিশা ও সুনেরা বিনতে কামালের অপ্রীতিকর মুহূর্তের কিছু ফুটেজ। আর এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে নানা আলোচনা সমালোচনা। সেই ঘটনাকে কেন্দ্র করে রাজের সঙ্গে দূরত্ব বাড়ে পরীমনির। Ziaul Islam, ST entertainment.